আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের ইলাত শহরের হোটেল ড্রোন হামলা। কাতার হামলা নিয়ে মুখ খুললেন বেঁচে যাওয়া শীর্ষ হামাস নেতা হামাদ। ট্রাম্পের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তিনি বিশ্বের সম্রাট নন, ব্রাজিলের প্রেসিডেন্ট। চলতি বছরের শেষ নাগাদ ইসরায়েলের সঙ্গে একাধিক চুক্তি করবে সিরিয়া। গাজায় শেষ চালু থাকা হাসপাতালের কাছে হামলায় নিহত 19। রাজনীতিতে স্থিতিশীলতা চায় বিএনপি, আমির খসরু।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের ইলাত শহরের হোটেলে ড্রোন হামলা। দখলদার ইসরায়েলের ইলাত শহরের একটি হোটেলের সামনে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর বিকেলে ড্রোনটি হোটেলের প্রবেশদ্বারে এসে পড়ে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনী ও স্বাস্থ্যকর্মীরা। টাইমস অব ইসরায়েলের বরাত দিয়ে জানা গেছে, এই হামলার পেছনে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের হাত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইলাত শহরটি ইসরায়েলের সর্বদক্ষিণে অবস্থিত এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এদিকে ফিলিস্তিনি গাজা সিটিতে দখলদার ইসরায়েলের লাগাতার বিমান ও ড্রোন হামলায় পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। ঘনবসতিপূর্ণ এই শহরে বিস্ফোরক বোঝাই রোবট দিয়ে ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এতে হাজারো মানুষ বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন। মধ্য গাজা থেকে আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানান, মানুষ এখন যে কোনো উপায়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার চেষ্টা করছে। তিনি জানান, আহত এক ব্যক্তিকে একটি ঠেলাগাড়িতে করে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সেখানে চিকিৎসা দেওয়ার আর সুযোগ নেই। গাজা থেকে আসা এক ব্যক্তি তাকে বলেন, সারাক্ষণ আকাশ থেকে বোমা বর্ষণ করা হচ্ছে। ইসরায়েলি সেনারা রিমোট কন্ট্রোলে বিস্ফোরক চালিয়ে বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে। কাতার হামলা নিয়ে মুখ খুললেন বেঁচে যাওয়া শীর্ষ হামাস নেতা হামাদ। গত 9 সেপ্টেম্বর কাতারের দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এ হামলায় হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য গাজী হামাদ সহ শীর্ষ নেতারা অল্পের জন্য প্রাণে বেঁচে যান। তবে ওই হামলায় 6 জন নিহত হয়। ঘটনার পর প্রথমবারের মতো আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাদ হামলার মুহূর্তে বিস্তারিত তুলে ধরেন। সাক্ষাৎকারে গাজী হামাদ বলেন, আমরাই একমাত্র লক্ষ্য নই, পুরো জাতি এখন ইসরায়েলের লক্ষ্যবস্তু। ইসরায়েলের কোনো রেড লাইন নেই। নেতানিয়াহুর মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিতে চাইলেও এর জবাব আরব দেশগুলোকেই দিতে হবে। তিনি জানান, হামলার আগে তারা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব নিয়ে আলোচনা করেছিলেন। বৈঠক শেষ হওয়ার এক ঘন্টার মধ্যে বিস্ফোরণের শব্দ শুনতে পান তারা। গাজী হামাদ বলেন, গাজার বাসিন্দা হিসেবে আমরা সেই শব্দ চিনতে পারি, আমরা বুঝে যাই এটি একটি হত্যা চেষ্টা এবং দ্রুত স্থান ত্যাগ করে সরে যেতে সক্ষম হই। তিনি আরো জানান, আলোচনার সময় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের ভূমিকা নিয়ে হতাশা প্রকাশ করেছিলেন তারা। হামাদ বলেন, আমেরিকান মধ্যস্থতাকারীদের সঙ্গে আমাদের অভিজ্ঞতা ছিল তিক্ত। তারা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, কারণ তারা নিজেদের প্রস্তাব থেকেও পিছিয়ে আসে। হামাদ সাক্ষাৎকারে আটক ইসরায়েলি জিম্মিদের বিষয়ে বলেন, আমাদের জনগণের বিরুদ্ধে গণহত্যা চললেও আমরা বন্দীদের সঙ্গে আমাদের অভ্যন্তরীণ নীতিমালা ও মূল্যবোধ অনুসারে আচরণ করি। যারা তাদের ঝুঁকিতে ফেলেছে তারাই প্রকৃত দখলদার।
ট্রাম্পের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তিনি বিশ্বের সম্রাট নন, ব্রাজিলের প্রেসিডেন্ট। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, এমনকি ফোনেও কখনো কথা হয়নি। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারেন, কিন্তু তিনি বিশ্বের সম্রাট নন। সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর বিচার নিয়ে অসন্তুষ্ট ট্রাম্প ব্রাজিলের ওপর বড় অঙ্কের শুল্ক আরোপ করেছেন। সাম্প্রতিক সময় লুলা ও ট্রাম্প উভয়ই একে অপরের বেশ সমালোচনা করে আসছেন। লুলা বিবিসিকে বলেন, ট্রাম্পের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কারণ ট্রাম্প যখন প্রথমবার নির্বাচিত হয়েছিলেন তখন আমি প্রেসিডেন্ট ছিলাম না। তার সম্পর্ক বলসোনারোর সঙ্গে, ব্রাজিলের সঙ্গে নয়। ব্রাজিলের সঙ্গে মার্কিন বাণিজ্য উদ্বৃত্ত থাকলেও ডোনাল্ড ট্রাম্প জুলাই মাসে ব্রাজিলের পণ্যের ওপর 50% শুল্ক আরোপ করেন। লুলা এই শুল্ককে রাজনৈতিক বলে বর্ণনা করেছেন। ব্রাজিলের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ট্রাম্প যে ভুল করেছেন তার জন্য আমেরিকান জনগণকে মূল্য দিতে হবে। দুই নেতা কখনো একে অপরের সঙ্গে সরাসরি কথা বলেননি। কেন তিনি ফোন করেননি বা কোনো সম্পর্ক তৈরির চেষ্টা করেননি জানতে চাওয়া হলে প্রেসিডেন্ট লুলা বলেন, আমি কখনো ফোন করার চেষ্টা করিনি, কারণ তিনি ট্রাম্প কখনো কথা বলতে চাননি। ট্রাম্প আগে বলেছিলেন লুলা তাকে যে কোনো সময় ফোন করতে পারেন, কিন্তু লুলা জোর দিয়ে বলেন ট্রাম্প প্রশাসনের সদস্যরা কথা বলতে চান না। ট্রাম্পের কথা উল্লেখ করে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট সভ্যভাবে যোগাযোগ করেননি, তিনি কেবল তার পোর্টাল সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন শুল্ক। চলতি বছরের শেষ নাগাদ ইসরায়েলের সঙ্গে একাধিক চুক্তি করবে সিরিয়া। চলতি বছরের শেষের দিকে ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা ও সামরিক বিষয়ে একাধিক চুক্তি সই করবে সিরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা এফপিকে একথা জানিয়েছেন। প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাতের পর এসব চুক্তি হবে সিরিয়াকে অনেকটাই বদলে দেবে। রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, বৃহস্পতিবার সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শাইবানি ওয়াশিংটন গেছেন। গত 25 বছরেও বেশি সময় পর সিরিয়ার কোন নেতার যুক্তরাষ্ট্রে এটাই প্রথম সফর। নাম প্রকাশে অনিচ্ছুক পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র এফপিকে জানায়, ইসরায়েলের সঙ্গে আলোচনা চলছে। কয়েকটি চুক্তি বছরের শেষ নাগাদ সই হতে পারে। তিনি বলেন, এসব চুক্তি মূলত নিরাপত্তা ও সামরিক ইস্যুতে হবে। সিরিয়ার অভ্যন্তরে ইসরায়েলি সামরিক অভিযান ঠেকাতে চুক্তিতে জোর দেওয়া হবে। গত বছরের 8 ডিসেম্বর প্রাক্তন আইএস সংশ্লিষ্ট বিদ্রোহীরা প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটালেও যুক্তরাষ্ট্র সিরিয়ার ওপর আরোপিত বেশিরভাগ নিষেধাজ্ঞা তুলে নেয়। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, পররাষ্ট্রমন্ত্রী ওয়াশিংটন সফরের উদ্দেশ্য হচ্ছে সিরিয়ার ওপর থেকে যুক্তরাষ্ট্রের অবশিষ্ট নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া। শেষবার 1999 সালে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্র সফর করেন। তখনকার পররাষ্ট্রমন্ত্রী ফারুক আল শারা ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনা নিয়ে আলোচনা করেন। এদিকে আসাদের পতনের পর গত ডিসেম্বর থেকে ইসরায়েলে গোলান মালভূমিতে সৈন্য মোতায়েন করে রেখেছে। সেই সঙ্গে ইসরায়েল সিরিয়ার বিভিন্ন অংশে শত শত বিমান হামলা চালিয়েছে।
গাজায় শেষ চালু থাকা হাসপাতালের কাছে হামলায় নিহত 19। ইসরায়েলি বাহিনী গাজায় নতুন করে তীব্র হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী সেসব এলাকা লক্ষ্যবস্তু করেছে যেগুলোর কাছাকাছি এখনও কিছু হাসপাতাল সচল রয়েছে। একই সঙ্গে গাজা সিটিতে স্থল অভিযানের কারণে বেসামরিক হতাহতের সংখ্যা ক্রমাগত বাড়ছে, খবর আল জাজিরার। চিকিৎসা কর্মকর্তাদের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, শুধু বৃহস্পতিবারই ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 83 ফিলিস্তিনি নিহত হয়েছেন। মিসাইল হামলা চালানো হয় আল শিফা ও আল আহলি হাসপাতালের আশপাশে, যা খাদ্যাভাবে কষ্ট পাওয়া অসুস্থ আহত মানুষের জন্য শেষ ভরসার কেন্দ্র ছিল। আল শিফার বাইরে অন্তত 15 জন নিহত হন, আর আল আহলির কাছে আলাদা এক সময় হামলায় মারা যান আরও 4 জন। হামাস এই হামলাকে পূর্ণমাত্রার যুদ্ধাপরাধ হিসেবে আখ্যা দিয়ে বলেছে, এটি ঘটল এমন এক সময় যখন জাতিসংঘের নতুন প্রতিবেদন প্রকাশের একদিনেরও কম সময় হয়েছে, যেখানে ইসরায়েলকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার অপরাধে অভিযুক্ত করা হয়েছে। সংগঠনটি আরও বলেছে, এই হামলা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইসরায়েলের প্রকাশ্য চ্যালেঞ্জ ও অবজ্ঞার বার্তা বহন করেছে। যুক্তরাজ্যের মধ্যপ্রাচ্য বিষয়ক মন্ত্রী হ্যামিশ ফ্যালকনার শিশুদের চিকিৎসার জন্য ব্যবহৃত আল রান্তিসি হাসপাতালকে লক্ষ্য করে রাতভর বোমা বর্ষণে হতবাক হওয়ার কথা জানিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ইনকিউবেটরে থাকা নবজাতক আর ডায়ালিসিসে থাকা শিশুদের ওপর কোনোভাবেই হামলা হওয়া উচিত নয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শিশু হাসপাতালটি তিনবার হামলার শিকার হয়। এতে 40 জন রোগী পালাতে বাধ্য হন এবং 40 জন রোগী ও কর্মী ভেতরেই আটকে পড়েছেন। রাজনীতিতে স্থিতিশীলতা চায় বিএনপি, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির রাজনীতিতে স্থিতিশীলতা চায়। এক্ষেত্রে পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইলে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। বৃহস্পতিবার দুপুরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের স্বাস্থ্যের খোঁজখবর নিতে গিয়ে কথা বলেন তিনি। আমির খসরু বলেন, নির্বাচিত সরকার না থাকলে জবাবদিহিতা না থাকার যে বাস্তবতা, নূরের ঘটনা সেটাই প্রমাণ করে। আমির খসরু বলেন, অনেকে অনেক কিছু চাইবে, সব জায়গায় ঐকমত্য হবে না, তবে যারা গণতন্ত্রে বিশ্বাস করে তাদের অবশ্যই জনগণের কাছে যেতে হবে।